আজ চলো দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। আমি Lovely Rannaghor তরফ থেকে আমি লাভলি বলছি। আজকে বানাবো আমি বাঁকুড়া কাছে বেলেতোড় যে আছে না, ওইখানে বিখ্যাত মিষ্টি মেচা বা মনোহরাও বলে অনেকে, হ্যাঁ মেচা সন্দেশ আমি আজকে বানিয়ে দেখাবো ঘরে কত মানে ইজি উপকরণ দিয়ে কীভাবে বানানো যায়। চলো সেটাই দেখো। প্রথমে আমি ফ্রাই প্যান দেখো বসিয়ে দিয়েছি, তার মধ্যে প্লেন মানে যে বাটিতে আমি মেজারমেন্ট করছি সেই বাটির এক বাটি আমি এখন বেসন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত না এটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। হালকা আঁচে তবে রান্নাটা হবে। এরকম করে হালকা আঁচে নেড়ে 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 যখন দেখবে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে সেই ছাতু ভাজার মতো, তখন কিন্তু সেটাকে ঢেলে নেবে, ঠিক আছে। তারপর আবার ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। যে বাটিতে আমি বেসনটা নিয়েছি সেই বাটির মাপেই কিন্তু আমি চিনি নিয়ে নিচ্ছি। মানে সেই বাটিতে হাফ বাটি, হ্যাঁ মানে এক বাটি নিয়েছি বেসনটা, সরি, আর হাফ বাটি নিয়েছি সেই বাটিতেই চিনি। আর যে মানে যতটা চিনি নিয়েছি সেই হাফ বাটি আমি কিন্তু জল নিয়েছি। মানে আবার বুঝতে সুবিধা যদি না হয়েছে তো আবার বলে দিচ্ছি, এক বাটি বেসনে হাফ বাটি চিনি নিয়েছি আর হাফ বাটি জল নিয়েছি। সেটা যখন ফুটে এসছে তখন আমি এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এই যে দেখো ঘিটা দিয়ে দিচ্ছি, চিনিটা যখন আমার গলে যাচ্ছে তখন। এই যে দেখো চিনিটা গলে এসছে, এবার ঘিটাও গলে এসছে। এবার এই অবস্থাতে আমি হাফ কাপ মতো দেবো এখানে আমি ইয়ে ওই কী বলে যেন আমুলের গুঁড়ো, যে চায়ের দুধ হয় না আমুল দুধ, সেই আমুল দুধ, ঠিক আছে। দুটো যদি দশ টাকার প্যাকেট নাও তাহলেও হয়ে যাবে। সেটা যখন ভালো করে মিক্স করা হয়ে যাবে তারপর আমি বেসনটা দিয়ে নিচ্ছি। ওই যে ভাজা যে বেসনটা রেখেছিলাম সেটাকে আমি ওখানে দিয়ে দিচ্ছি। সব প্রসেসগুলো ভালো করে ফলো করো, দেখো এরকমই পাকটা হবে, ভেতরটা এত সফট থাকবে আর ওপরটাতে চিনির পাকটা ওরকমই মানে শক্ত যেমন হয় না ওপরটাতে খোলার মতো থাকে সেরকমই হবে। এবার দেখো আমি নেড়ে চেড়ে কেমনভাবে বানিয়ে নিয়েছি। এই যে দেখো এরকমভাবে মানে আমি কতটা টান করছি বা কতটা আমি ইয়ে করছি সব দেখিয়ে দিচ্ছি, দেখো ভালো করে দেখে নাও। শুধু এই পাকগুলোই মেন, আর কিছু না। মেচা সন্দেশ করা বাড়িতে খুবই সোজা, যে কেউই করে নিতে পারবে। এই যে দেখো যখন ছেড়ে ছেড়ে আসবে না এরকম, তখন তোমরা নামাবে। দেখো বারবার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে একটা আঠালো আঠালো আটার মতো ভাব চলে এসছে, তখন নামাবে, ঠিক আছে। তারপরে একটু ঠান্ডা করে ওটাকে ঘি দিয়ে পাকিয়ে নেবে, হাতে একটু করে ঘি দিয়ে। এই যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি। এরকম অবস্থায় যখন গ্যাসটা অফ করে দেবো। এবার আমি একটা জায়গায় ঠান্ডা হতে দিচ্ছি। আর হ্যাঁ, আমার যদি চ্যানেলটা ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থেকো, আর নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বাড়িতে একবার ট্রাই করো, তাহলে দেখো এরকমই হয় মেচা সন্দেশটা। এবার দেখো যদি কারোর কাছে কলা পাতা বা শাল পাতা বা অন্য কিছু পাতা থাকে তো তাতেও বা কাঁসা থালাতেও হবে, হ্যাঁ এমন নয় যে হবে না। একটু ঘিটাকে ব্রাশ করে নিও, আমি হাতে করে বুলিয়ে নিয়েছি। দিয়ে দেখো আমি ওই আলাদা জায়গায় দেখো ঘি নিয়েছি, নিয়ে একটু করে হাতে নিয়ে নিয়ে একটু গোল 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 করে নাড়ুর মতো শেপ দিয়ে নিচ্ছি প্রথমে।
এই যে দেখো পাকিয়ে নিচ্ছি। এখন আমার গরম আছে, একটু গরম গরম অবস্থা, মানে খুব গরম না, মিডিয়াম গরম আছে, সেই অবস্থায় আমি এটাকে করে নিচ্ছি। এইগুলোকে আমি হাতে আবার ভালো করে গোল করে নেব যখন গরমটা একটু কমে যাবে। এই যে দেখো একবার করে করে পাকিয়ে নিচ্ছি, আবার এরকম করে পাকিয়ে নেবে, কিছুই না। আমার পাকটা দেখো কি সুন্দর হয়েছে, এরকমই পাকটা নামাবে, তাহলে দেখবে তোমাদেরও পাকটা এরকমই সুন্দর হবে। পাকটা কিন্তু এরকম করতে হবে, খুব নরম হলেও চলবে না, খুব হার্ড হলেও চলবে না, তাহলে মেচাটা কিন্তু শক্ত হয়ে যাবে। মানে এখনই তুমি যা এই বেসনের পাকটা করছো, খেয়াল রাখবে যে এই পাকটাই কিন্তু ভেতরটা কিন্তু এরকমই থাকবে, ভেতরটা কিন্তু আর কিন্তু মানে ভাববে হয়তো যে চিনিটা মানে আমি একটু কড়া করছি বলে তাহলে কি পাকটা ইয়ে হবে, সেটা কিন্তু হবে না। আবার দেখো সেই মানে হাফ কাপই কিন্তু আমি এই হাফ বাটি কিন্তু আমি চিনি দিয়েছি, আর একটু সামান্য জল এখানে কিন্তু, এখানে হাফ বাটি কিন্তু জল দিইনি। এবার চিনি শিরাটা দেখো কতটা হবে, তারপর অফ করব। মানে হাতে না একটা তারের মতো, এই যে দেখো দেখিয়ে দিলাম, এই যে দেখো এরকম হবে, তখন কিন্তু চিনিটাকে বন্ধ করে দেবে। তারপর এরকম করে একটা একটা করে দিয়ে একটা ছোটো হাতা বা চামচের সাহায্যে এরকম করে যেটাতে ঘি বা ইয়ে ব্রাশ করে রেখেছো সেটাতে দিয়ে সেটাতে তুলে তুলে নিতে হবে। কিছুক্ষণ ঠান্ডা হলে ওটা জমে যাবে, তখন দেখবে বাটির মতো, দেখবে উল্টানো বাটির মতো মতো হয় না, এগুলো একটু বাদেই দেখো জমে যাবে। চিনি শিরাটা শুধু একটু দেখে নিও, মানে কতটা তুমি মানে হার্ড করছো, পাতলা হলে ওটা জমবে না। হ্যাঁ, ওই হাতে করে আমি দেখিয়ে দিলাম না, ওইরকম টাইপের যখন হবে তখন তোমরা ওটাকে অফ করে দেবে গ্যাসটাকে, দিয়ে সঙ্গে সঙ্গে করতে আরম্ভ করবে। এই যে দেখো এরকম করে কিছুক্ষণ হাওয়াতে রেখে দেবো না, শুকিয়ে যাবে, যত হাওয়া পাবে তত শুকিয়ে যাবে। এই যে দেখো শুকিয়ে শুকিয়ে আসছে। এবার দেখো কি সুন্দর হয়েছে, দেখো ওদের মতোই একবারে মেচাটা তৈরি হয়ে গিয়েছে। এবার দেখো এগুলো সব শুকিয়ে যাবে। এই যে দেখো অনেকটা শুকিয়ে গিয়েছে। এবার চলো তুলে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো একবার হয়েছে কি হয়নি বলো তোমরাই, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো বাটির মতো ওদের এরকম হয় না শেপগুলো, এই যে দেখো উল্টানো বাটির মতো। এগুলো আমি তুলে তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে বাড়ি বাড়িতে বানিয়ে নিতেই পারো এরকমভাবে মেচা সন্দেশ। বেলেতোড়ের মেচা সন্দেশটা খুবই বিখ্যাত, ওই যে বাঁকুড়া বেলেতোড়ের, যারা খেয়েছো তারা জানো যে কত সুন্দর হয় জিনিসটা, আর খুব ইজিভাবে বাড়িতেই বানানো হয়ে যায়। এই যে দেখো কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানাবে, তোমাদের অপেক্ষায় আমি থাকি। হ্যাঁ, আর যদি চ্যানেলটাকে ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থেকো, আর এরকমভাবেই সাপোর্ট করো আর পাশে থেকো এরকমভাবেই।